আসসালামু আলাইকুম। রাজশাহী ভ্রমণ শেষ করে আমরা মাধবপুরে এসে আল্লাহ সহি সালামত এনে পৌঁছাইছে। আম বাহিনী, আমের ব্যাপারে, আমের ব্যাপারে, সব আমের ব্যাপারে। ঠিক আছে, তো সবাই আস্তে আস্তে নামতেছে। আলহামদুলিল্লাহ, আমরা গত বৃহস্পতিবারে মাধবপুর ট্যুরিজম ক্লাবের পক্ষ থেকে আমরা ভ্রমণে গেলাম, রাজশাহী ভ্রমণে। তো এখনকে দেখা যাচ্ছে যে প্রত্যেকটা ট্যুরিস্টই সবাই আম নিয়ে আসছে। এলো একজন নামলো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আগে আম থন, আম থয়ে পরে ইনশাল্লাহ দেখা হবে।
ভাই আম না, কলাও নিয়ে আইছি, কলা রাজশাহীর থেকে কলা নিয়ে আইছি এবং রাজশাহীর কলা অনেক সস্তা
কলা, ওই জাকির ভাই কলা। আচ্ছা, হালি কত করে ভাই?
ভাই, 30 টাকা আলি। এটা মাধবপুরে ভাই কমপক্ষে 80 টাকা, 80 টাকা আলি।
30 টাকা হালি। ঠিক আছে, ঠিক আছে,
মাধবপুরে এটা 80 টাকা।
80 টাকা। এটা অনেক ভালো ভালো কলা কিন্তু, রাজশাহী হলো ফলের জন্য।
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো।
রাসেল ভাই ঠিক আছে ভাই, আলহামদুলিল্লাহ।
Thank you ভাই, জার্নি করে খুব ভালো লাগছে। ভিআইপি।
ওকে জুয়েল ভাই ঠিক আছে ভাই, ইনশাল্লাহ। আবু সাথী টাথি সব সালাম আলাইকুম। তাহলে আপনার বিদায় নিতে হলো। ওকে, সবার সাথে একটু বিদায় নিয়ে নিই। সবারটা দেখে দেখে আমগুলো নেবেন। তো মোটামুটি সবাই একটা আনন্দ ফুর্তি যে সাথে করে আম, কলা, বিভিন্ন জিনিস নিয়ে আসছে। এই মাসুম ভাই, মাসুম ভাই ফুটলা কই? আমের ফুটলা ওইখানে নামাইছেন আম। তো এর এখানে আমগুলি নামানো হচ্ছে আমাদের। তোমার স্পিকার, স্পিকার কি কও তুমি? পরীক্ষা লইতে তুমি টেনশন করো না। এই সালাম ভাই, এই সালাম ভাই বিদায়। শাহজাহান মনে মনে ভাই, ভাই কি বাইরে থাকেন নাকি?
না, আমি বিজনেস করি।
ও আমাদের এখানেই অলিপুরেই।
না, অলিপুরে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দেখা হবে রিতে গেলে ইনশাল্লাহ দেখা হবে।
খাদিজা টেলিকম।
ওকে, খাদিজা, খাদিজা টেলিকম আমি কোথাও দেখছি দেখছি মনে হচ্ছে।
হ্যাঁ, অলিপুরে।
আচ্ছা, এই না ঠিক আছে তো, আমাদের নামাবে, নামাবে নামে না
নামাইলা নাঙ্গেল নামাইলা দাঁড়া দাঁড়া নামাইতেছি।
সরকার আমাদের দিয়ে যাচ্ছে। ঠিক আছে, ঠিক আছে।
ওই তো আমাদের ভিডিও হয় না তাই আছে, ঠিক আছে। ইয়া সিরাজুল ভাই না ভাই ইনভাইট করবেন কিন্তু গ্রুপে সবাই, ঠিক আছে। এই জিয়া নামছে নাকি? ফ্লাইট থেকে নামছে জিয়া, হাতে করে।
ভালো আছেন ভাই?
দারুণ দারুণ দারুণ। এই এটা একটা ভালো একটা ছবি হবে, দেখি আমার একটা ছবি সেরা, দারুণ একটা ছবি হয়েছে। তো জায়গা দিলে হ্যাঁ, ওকে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর কা বস্তা আছে? বস্তা আছে আরো মেলাটা বস্তা আছে তার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কভার ফটো, জিয়ার ছবিটা কিন্তু কভার ফটো হইব।
কভার ফটোটা আঙ্কেলের নামে।
এ মাসুম, হ্যান্ডশিপ করছি না, হ্যান্ডশিপ করছি না।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ ভাই।
হ্যাঁ, আল্লাহ জানা আবার জন্য বছরে একবারই করি, বাসা আয়াত রাখলে আবার আগামী বছর ইনশাল্লাহ, ঠিক আছে।
একবারই আবার যেন যাইতে আবার যাইতাম।
আর আগামী বছর গেলে তুমি অর্ডার না দিয়ে তুমি কয়ে রাখবা যে ওই যে
ওকে, ওই যে দেখেন আমরা প্যাকেট কিভাবে করতে দেখছেন নি,
চিন্তা করো, ধরার কেরিয়ার পর্যন্ত দিয়ে দিছে।
কিভাবে দিছে দেখছেন নি ভাই?
না না, এই দরকার কি এরকম জানলে তো হইলে যে ভাই আমরা আইতাছি বাস আম লেজবো।
খুব আফসোস আছে না আপনি নিয়ে যাইতেন।
এ আম নিয়ে নামছো?
আলহামদুলিল্লাহ ভাই, নামলাম ভাই, শুক্রিয়া আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সহি সালামতে যাক আর কি।
আমরা আল্লাহ পাক আমাদেরকে নিয়ে আসছে, এটা শুক্রিয়া আলহামদুলিল্লাহ।
ভাই লয়েছে আম
না না, অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো হয়েছে, এনজয় হয়েছে অনেক।
যাক আর কি। তবে এটা ঠিক আছে, রাজশাহী অনেক গরমের জায়গা আর আমরা অনেক শান্তির জায়গায় থাকি, এটা সত্য কথা।
শান্তি জায়গা, হ্যাঁ হ্যাঁ।
তো ঠিক আছে, তো দেখা হবে। হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ওকে ওকে, আসসালামু আলাইকুম ভাই।
ঠিক আছে, হ্যাঁ ভিডিওটা করে ফেলাই।
আচ্ছা।
ঠিক আছে, আমরা নিয়ে যাই। আপনার একটা ওই দুইটা, ও আপনার তো দুইজন, সুমন আর আহাদ।
আব্দুল্লাহ কি আপনি?
ঠিক আছে সুমন ভাই, ভাইয়া ওকে। তো এই হলো আমাদের রাজশাহী ভ্রমণের এখানে শেষ। স্যার জুয়েল ভাই তো গেছে নাকি? আচ্ছা, তো আমরা ইনশাল্লাহ যদি বছরে আমরা একদিনই ট্যুর করি রাজশাহী, আবার যদি আল্লাহ হায়াত রাখে সামনের বছর, তবে সামনের বছর রাজশাহী হবে না, আমার সামনের বছর হবে চাঁপাইয়ের প্রোগ্রাম হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ দ্বারা শুক্রিয়া, সহি সালামত আল্লাহ আনাইছে এটাই আলহামদুলিল্লাহ। আসসালামু।